আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট আছে, ভিসা আছে, কিন্তু manpawer হচ্ছে না, কারণটা কি? আগে আমাদের জানতে হবে ম্যান পাওয়ারটা কি। ম্যান পাওয়ারটা হচ্ছে বাংলাদেশ সরকার আপনাকে একটা অনুমতি দিবে বা ছাড়পত্র দিবে যে আপনি বৈধভাবে সার্বিয়াতে যাচ্ছেন কাজ করার জন্য। এই বৈধতার একটা ছাড়পত্র দিবে, সেটাকেই বলা হয় BMET বা manpawer. এখন আপনার প্রশ্ন যে আমার ওয়ার্ক পারমিট আছে, ভিসা আছে, কিন্তু ম্যান পাওয়ারটা কেন হচ্ছে না? এখন কথা হচ্ছে manpawer করতে কি কি কাগজপাতি লাগে? manpawer করতে আপনার কাগজপাতি লাগে হলো ওয়ার্ক পারমিট, ভিসা, NID কার্ডের ফটোকপি, আর আপনাকে যে কোম্পানি নিবে ওই কোম্পানির কন্ট্রাক্ট পেপার। এরকম 10টা পেপার লাগে, কিন্তু তার মধ্যে এই কয়টা বাধ্যতামূলক। আপনার কাছে যদি অরিজিনাল সার্বিয়ার ওয়ার্ক পারমিট থাকে, ভিসা থাকে, কোম্পানির কন্ট্রাক্ট পেপার থাকে, তাহলে আপনার manpawer হইতে সময় লাগবে 3 থেকে 7 দিন। এর মধ্যে কনফার্ম হয়ে যাবে যদি manpawer অফিসে কোনো সমস্যা না থাকে, তাহলে আপনার 3 থেকে 7 দিনের মধ্যে আপনার manpawer হয়ে যাবে। এখন আপনার কথা হচ্ছে ওয়ার্ক পারমিট আছে, ভিসা আছে, কন্ট্রাক্ট পেপার আছে, কিন্তু manpawer হচ্ছে না কেন? এটার কারণ হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিটটা আছে এটা কি সত্যি? আপনাকে যে সার্বিয়া থেকে যে কোম্পানিটা নিবে এই কোম্পানিটা কি আছে, নাকি আপনার ওয়ার্ক পারমিটটা ফেক? এরকম ওয়ার্ক পারমিট অনেক বানানো যায়। এখন আপনার অবশ্যই দেখতে হবে আপনার ওয়ার্ক পারমিটটা ফেক নাকি রিয়াল। যদি আপনার ওয়ার্ক পারমিটটা রিয়াল হয় তাহলে তো বললাম 3 থেকে 7 দিন লাগবে। আর যদি আপনার ওয়ার্ক পারমিট যদি ভুয়া হয়, ভিসা যদি ভুয়া হয়, তাহলে আপনি manpawer বেরই করতে পারবেন না। ওই যে আপনাকে এজেন্সি বলবে 1 মাস, 2 মাস, 3 মাস এরকম করে সময় নিবে। একটা সময় দেখবেন আপনার এজেন্সি আর এজেন্সি নাই, টাকা পয়সা নিয়ে পালাইছে। মেইন কথা, আপনার কাছে যদি অরিজিনাল ওয়ার্ক পারমিট থাকে, যদি অরিজিনাল ভিসা থাকে, তাহলে আপনার manpawer হবে। আর যদি আপনার কাছে যদি ওয়ার্ক পারমিট বা ভিসা যে কোনো একটা ফেক হলে আপনার ম্যান পাওয়ারটা হবে না।